চরখাগরিয়া চেয়ারম্যানপাড়া দাওয়াতে ইলাল্লাহ বালক বালিকা মাদ্রাসা নুরানি ও হেফজ বিভাগে 2025 সালে অভাবনীয় সাফল্য। নুরানি তালিমুল কোরআন চট্টগ্রামের তত্ত্বাবধানে অনুষ্ঠিত কেন্দ্রীয় সনদ পরীক্ষায় 2025 সালে অংশগ্রহণ করে 7,29,739 জন পরীক্ষার্থীর মধ্যে দাওয়াতে ইলাল্লাহ নুরানি মাদ্রাসা থেকে মেধা তালিকায় একজন দশম স্থান, একজন 20তম স্থান অর্জন করেছে। এছাড়া 16 জন পরীক্ষার্থীর মধ্যে 11 জন এ প্লাস, তিনজন এ গ্রেড সহ শতভাগ সাফল্য অর্জন করেছে। এটা চরখাগরিয়া চেয়ারম্যানপাড়া সহ চট্টগ্রামের একটি অত্যন্ত গৌরবের বিষয়। আধুনিক এবং ধর্মীয় শিক্ষার সমন্বয়ে পরিচালিত দাওয়াতে ইলাল্লাহ বালক বালিকা মাদ্রাসা একটি ঐতিহ্যবাহী এবং আধুনিক ও ইসলামী শিক্ষার সমন্বয়ে পরিচালিত একটি মাদ্রাসা। এছাড়া হিফজ বিভাগে বাংলাদেশ তাহফিজুল কোরআন সংস্থা এর তত্ত্বাবধানে পরিচালিত 2025 সনের অনুষ্ঠিত হিফজুল কোরআন শিক্ষা প্রতিযোগিতায় দাওয়াতে ইলাল্লাহ মাদ্রাসা প্রথমবার অংশগ্রহণ করে। আল জামিয়াতুল ইসলামিয়া পটিয়ায় এই তাহফিজুল কোরআন পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় দাওয়াতে ইলাল্লাহ প্রথমবারের মতো অংশগ্রহণ করে। 30 পারা গ্রুপে প্রথম স্থান করেছে তাশরিফ জামাল জাওয়াদ। এছাড়া 15 পারা গ্রুপে দাওয়াতে ইলাল্লাহ মাদ্রাসা থেকে দ্বিতীয় স্থান অর্জন করেছে আব্দুল মুকিব। এটা একটি অত্যন্ত সুনাম এবং গৌরবের বিষয়। মহান আল্লাহ তাআলা এই ছোট্ট ছোট্ট কোমলমতি শিশুদের ভবিষ্যতে আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং আধুনিক ও ইসলামী শিক্ষায় সমন্বিত শিক্ষায় শিক্ষিত হয়ে ইসলামের প্রচার প্রসারে গুরুত্বপূর্ণ অবদান রাখার তৌফিক দান করুন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা চট্টগ্রাম জেলার সাতকানিয়া থানার 2 নং খাগড়িয়া ইউনিয়নের চরখাগড়িয়া চেয়ারম্যানপাড়া দাওয়াতে ইলাল্লাহ বালক বালিকা মাদ্রাসার অভাবনীয় সাফল্য। 2025 সালে এই দাওয়াতে ইলাল্লাহ বালক বালিকা মাদ্রাসা নুরানি এবং হিফজ বিভাগে অভাবনীয় সাফল্য অর্জন করেছে। আপনারা সকলের কাছে দোয়া প্রার্থী এই কোমলমতি শিশুদের জন্য। আপনারা দাওয়াতে ইলাল্লাহ বালক বালিকা মাদ্রাসায় আপনাদের ছোট শিশুকে ভর্তি করাবেন। এই মাদ্রাসা একটি আধুনিক এবং ইসলামের শিক্ষায় সমন্বিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।